প্যাসিফিক ওশেন এতটাই ভয়ানক যে যার নাম শোনা মাত্র যে কোনো ব্যক্তির ভয়ে গায়ের লোম দাঁড়িয়ে যাবে, কারণ এই মহাসাগরটি আমাদের কল্পনার থেকেও অনেক বড় আর অনেক গভীর। এই পৃথিবীতে পাঁচটা মহাসাগর রয়েছে, আর এই পাঁচটা মহাসাগরের মধ্যে সবথেকে বড় মহাসাগর প্যাসিফিক ওশেন। এই মহাসাগরটি টোটাল একশো পঁয়ষট্টি point two million square kilometre এরিয়ার মধ্যে ছড়িয়ে আছে। মানে এই মহাসাগরটি এতটাই বিশাল যে এর মধ্যে সম্পূর্ণ চাঁদকে রাখা যাবে। কেবল একটা চাঁদ নয়, পরপর পাঁচটা চাঁদ এর ভিতর ফিট হয়ে যাবে। প্যাসিফিক ওশেনের ভিতর যদি আমাদের পৃথিবীর যত পাহাড়, মরুভূমি, জঙ্গল, আইল্যান্ড আর ভূমি রয়েছে সবকিছুকেই রাখা হয়, তারপরেও এই মহাসাগরটির তিরিশ পার্সেন্ট এরিয়া কভার হবে। এখন যদি কোনো ব্যক্তি এই সুবিশাল প্যাসিফিক ওশেনে হারিয়ে যায় তাহলে তাকে খুঁজে বের করা প্রায় অসম্ভব। কিন্তু আজ আপনারা এমন এক ব্যক্তির সত্য ঘটনা জানবেন যিনি চারশো আটত্রিশ দিন পর্যন্ত পৃথিবীর সবথেকে নির্দয় সমুদ্র প্রশান্ত মহাসাগরে হারিয়ে গিয়েছিল, আর চোদ্দ মাস পরে সে আবার ফিরেও আসে। সতেরোই নভেম্বর দু হাজার বারো মেক্সিকোর কোস্টা অ্যাজুল নামের একটি ছোট্ট গ্রামের মৎস্য শিকারী জোস সালভাডোর আলভারাঙ্গা তার বন্ধু অ্যাজিকুয়েল কোডোভার সঙ্গে একটি ছোট্ট বোটে করে মাছ ধরার জন্য মার্শাল আইল্যান্ড থেকে সমুদ্রে যাত্রা শুরু করে। এই বোটটা কেবল সাত মিটার লম্বা, আর এর মধ্যে একটি মোটর আছে, আর মাছ ধরে রাখার জন্য কেবল একটিমাত্র আইস বক্স রয়েছে। তারা ঠিক করে উপকূল থেকে একশো কুড়ি কিলোমিটার দূরে গিয়ে ফিশিং করবে, কিন্তু আশি কিলোমিটার দূরে আসার পর তারা লক্ষ্য করে ওয়েদার খারাপ হতে শুরু করেছে, দমকা হাওয়া মারছে আর হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়ছে। কিন্তু আলভারাঙ্গা এটাকে উপেক্ষা করে সামনের দিকে আগিয়ে চলে। তারা যতই সামনের দিকে আগিয়ে চলে ততই বৃষ্টি আর ঝড়ের গতি বেড়েই চলেছে। তার বন্ধু কোডোবা ভয় পেয়ে যায় আর আলভারাঙ্গাকে সতর্ক করতে থাকে যে সামনে আরও বড় বিপদ আসতে পারে, তাই এই মুহূর্তে উপকূলে ফিরে আসা উত্তম হবে। কিন্তু আলভারাঙ্গা তার কথায় কোনো কর্ণপাতই করেনি। সে মনে করেছে হয়তো একটু পরেই ঝড় থেমে যাবে, কিন্তু হঠাৎ আলভারাঙ্গা উপলব্ধি করতে পারে যে তাদের অনেক বড় ভুল হয়ে গেছে। সামুদ্রিক ঝড় এতটাই ভয়ঙ্কর রূপ ধারণ করে তারা বোটের মধ্যে ঠিকভাবে বসতে পারছিল না। তারা তাদের বোটকে টার্ন করার আপ্রাণ চেষ্টা করতে থাকে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তাদের ছোট্ট বোটটি সমুদ্রের বড় বড় ঢেউয়ের কবলে আটকে পড়েছে। প্রায় একশো গ্যালন সমান সমুদ্রের জল তাদের বোটে ভর্তি হয়ে যায়। বোটের অবস্থা খুবই খারাপ, টলমল করতে থাকে, যে কোনো সময় উল্টে যেতে পারে। ভয় আর চিন্তায় এই সময় আলভারাঙ্গা একটা টাফ সিদ্ধান্ত নেয়। সে বোটে থাকা যা কিছু রয়েছে সব কিছুকেই জলে ফেলে দেয়, এমনকি তাদের খাবারকেও। আর একটি পাত্রের সাহায্যে জমে থাকা জলকে ক্লিয়ার করার প্রাণপণ চেষ্টা করতে থাকে। এই শক্তিশালী সামুদ্রিক ঝড়টা প্রায় টানা পাঁচ দিন ধরে চলতে থাকে। ঢেউয়ের ঝাপটায় তাদের বোটের ইঞ্জিন নষ্ট হয়ে যায়, সেই সাথে যত ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট রয়েছে, জিপিএস, রেডিও সবকিছুই নষ্ট হয়ে যায়। যদিও ইকুইপমেন্ট নষ্ট হওয়ার পূর্বে আলভারাঙ্গা তার বসকে সিগন্যাল পাঠিয়েছিল, কিন্তু জিপিএস না থাকায় তাদের এক্স্যাক্ট লোকেশনকে খুঁজে বের করা অসম্ভব। তার বস একটা বড় search and rescue operation launch করে, কিন্তু তখনও ওয়েদার কন্ডিশন খুবই ভয়ানক ছিল। সাত মিটার লম্বা একটি ছোট্ট বোট, যার মধ্যে কোনো লাইটস নেই, আর বড় বড় ঢেউয়ের মাঝে হারিয়ে যাওয়া এই ছোট্ট বোটটাকে খুঁজে বের করা রেস্কিউ টিমদের কাছে একটি অসম্ভব টাস্ক ছিল। তারা ভেবেই নিয়েছে হয়তো দুই ফিশারম্যান অলরেডি মারা গেছে। তিন দিন ধরে সার্চ অপারেশন চালানোর পর নিরাশ হয়ে তারা ফিরে আসে। এদিকে আলবারাঙ্গা আর কোডোবা ঝড় থেকে বাঁচতে আইস বক্সের ভেতর গুটি মেরে বসেছিল। তারা ছিল খুবই ক্ষুধার্ত, গা দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে আর ঠান্ডায় ঠকঠক করে কাঁপতে থাকে। বক্স থেকে বেরিয়ে তারা লক্ষ্য করে চতুর্পার্শ্বে কেবল সমুদ্র আর সমুদ্র। তাদের কোনো ধারণাই নেই যে তারা এখন সমুদ্রের কোন পয়েন্টে রয়েছে। তাদের কাছে দূরবীন নেই, কাঁটা কম্পাসও নেই। খুব জলদি তারা উপলব্ধি করতে পারে এই বিশাল সমুদ্রে তারা এখন হারিয়ে গেছে। এই সময় তারা উপকূল থেকে চারশো পঞ্চাশ মাইল দূরে ছিল, কিন্তু তারা জানে না যে কোন ডিরেকশনের দিকে যাবে আর কিভাবে যাবে, কারণ তাদের বোটের ইঞ্জিন অলরেডি বন্ধ হয়ে পড়ে আছে। এখন তাদের কাছে না রয়েছে খাবার, না রয়েছে পান করার জন্য জল, আর না রয়েছে ফিশিং গিয়ার। এভাবে পাঁচ দিন কেটে যায় আর তারা ঘন্টার পর ঘন্টা তাদের হাতকে জলে ডুবিয়ে রাখত। আর যখন কোনো মাছ তাদের হাতের আশেপাশে আসতো তারা সঙ্গে সঙ্গে ধরে নিত। এরপর ওই মাছগুলিকে কিছু সময় রোদে শুকিয়ে রাখত আর তারপর তাদের কাঁচাই খেয়ে নিত। তৃষ্ণা মেটানোর জন্য তারা নিজেদের প্রস্রাবকেই তারা ড্রিঙ্ক করত অথবা কচ্ছপের রক্ত পান করত, কারণ সমুদ্রের নোনা জল পান করলে তারা মারা যাবে। প্রায় চোদ্দ দিন পর তারা আকাশে খুশির ঝলক দেখতে পায়। হঠাৎ আকাশ থেকে মুষলধারে বৃষ্টি হতে থাকে আর এই বৃষ্টির জলকে তারা আইস বক্সে জমা করে নিত। সময়ের সাথে সাথে তারা প্লাস্টিকের কন্টেনার আর বোতল পেতে থাকে। এগুলো যেন তাদের কাছে গুপ্তধনের সন্ধান। বৃষ্টির সময় এই বোতলগুলোতে তারা জল ভরে নিত, কিন্তু ভাগ্য সবসময় তাদের সাথ দিত না। কখনো কখনো সারাদিন চেষ্টা করার পরেও তারা মাছ কচ্ছপ ধরতে পারত না। তাই খিদে মেটানোর জন্য তারা তাদের নিজেদের নখেই কামড়াতো। তারা যে কতটা মেন্টাল আর ফিজিক্যাল টর্চারের মধ্য দিয়ে সময় কাটাচ্ছিল তা আমাদের কল্পনার বাইরে। দিন থেকে সপ্তাহ, সপ্তাহ থেকে মাস, এভাবে তারা জীবনযুদ্ধ করতে করতে কাটিয়ে দেয় প্রায় চারটে মাস। কয়েক মাস পর তারা এমন একটি স্পটে এসে পৌঁছায় যেখানে সি বার্ডেরা উড়ে বেড়াতো আর মাঝে মাঝে এই পাখিগুলি তাদের বোটের ওপর উড়ে এসে বসত। এখন তারা এই পাখিগুলিকে ধরে খাওয়া শুরু করেছে। এই সি বার্ডগুলি ছিল খুবই ইউজফুল, কারণ যখন পান করার জন্য বৃষ্টির জল থাকতো না, এদের ব্লাডগুলি তখন তৃষ্ণা মেটানোর জন্য কাজ করত। কয়েকদিন ধরে তারা কাঁচা পাখির মাংস খাওয়ার পর কোডোবা অসুস্থ হয়ে পড়ে, কারণ একটি পাখির পেটে ছিল বিষাক্ত সামুদ্রিক সাপের অবশিষ্ট। কোডোবা শরীর আর কাঁচা মাংসকে সহ্য করতে পারছিল না। সে খাওয়া দাওয়া পুরোপুরিভাবে বন্ধ করে দেয়, কারণ তার এখন চিকিৎসার প্রয়োজন। দিন যত অতিবাহিত হতে থাকে তার দেহ ততই দুর্বল হতে থাকে। আর একদিন সকালে কোডোবা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। কোডোবার মৃত্যুতে আলবারাঙ্গা যেন আকাশ থেকে ভেঙে পড়ে। গত চার মাস ধরে তারা দুইজনে একসাথে এই অগ্নি পরীক্ষায় ফাইট করে আসছিল। ক্ষুধা, তৃষ্ণা, ভয়, কঠোর ওয়েদার, এই সব কিছুকেই তারা দুইজনে একসাথে ফেস করত। কিন্তু সঙ্গী থাকায় তারা দুইজনেই এই কঠিন লড়াইকে হাসতে হাসতে জয় করে নিত। কিন্তু কোডোবার মৃত্যুতে আলবারাঙ্গা কেবল তার একমাত্র সঙ্গীকেই হারায়নি, বরং পুরোপুরি মানবজাতি থেকে সে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। আর এখন থেকে আলবারাঙ্গা ফেস করতে চলেছে মানবজাতির সবথেকে মারাত্মক শত্রু সম্পূর্ণ বিচ্ছিন্নতা। আলবারাঙ্গার মধ্যে এই বিশাল সমুদ্রে একা সময় কাটানোর ভয় এতটাই তীব্র ছিল যে সে প্রথমে মেনে নিতে পারছিল না। সে প্রতিদিন কোডোবার ডেড বডির সঙ্গে কথা বলতো, তার সঙ্গে হাসতো আর তাকে জড়িয়ে ধরে কাঁদত। কিন্তু ধীরে ধীরে কোডোবার ডেড বডি পচা শুরু করে। এক সপ্তাহ পর আলবারাঙ্গা বুঝতে পারে সে পাগল হয়ে যাচ্ছে। অষ্টম দিনে তার বন্ধুকে জলে ফেলে দেয়। এখন আলবারাঙ্গা সমুদ্রে একা। জীবন যুদ্ধে লড়াই করে বেঁচে থাকতে তাকে সাহস যোগাবার মতো আর তার পাশে কেউ নেই। সে প্রতিটা মুহূর্ত জীবিত থাকার জন্য স্ট্রাগল করে চলেছে। রাতে শোবার সময় সে ভয় পেতে থাকে, হয়তো এটাই তার জীবনের শেষ রাত হতে চলেছে। এভাবে প্রায় ছয় মাস কেটে যায় আর আলবারাঙ্গা প্রশান্ত মহাসাগরের মাঝখানে চলে আসে। কিন্তু সে জানে না এখন তার বোটটা কোথায় রয়েছে আর কোন অভিমুখে যাচ্ছে। ম্যাপে যদি দেখা হয় তাহলে একটি আনুমানিকভাবে বলা যায় যে আলবারাঙ্গা এই সময় প্যাসিফিক ওশেনের ঠিক এই পয়েন্টে ছিল, আর সমুদ্রের এই পয়েন্টটাকে সবথেকে নির্জন বলে মনে করা হয়। এই জায়গাটি দিয়ে কার্গো শিপ খুব কমই পাস হয়। একদিন হঠাৎ সে দূরের দিকে একটি কার্গো শিপকে পাস হতে দেখে। প্রায় ছয় মাস পর সে প্রথমবারের মতো জাহাজকে দেখতে পায়, আর এই জাহাজটিকে দেখা মাত্রই তার বেঁচে থাকার ইচ্ছা আবারও জেগে ওঠে। কিন্তু এই জাহাজটা ছিল অনেক দূরে, এতটাই দূরে যে এত বিশাল জাহাজটিকে একটি ছোট্ট পিঁপড়ের মতো দেখতে লাগছিল। অথচ তার নিজের বোটটা এতটাই ছোট যে যদি জাহাজের ক্রুরা তার দিকে তাকায় তাহলে নীল সমুদ্র ছাড়া আর কিছু দেখতে পাবে না। তার কাছে কোনো ফ্লেয়ার গান ছিল না, কোনো সিগন্যাল নেই। তবুও দুর্বল শরীর নিয়ে অসংখ্যবার চিৎকার করতে থাকে, কিন্তু তার আর্তনাদ ধীরে ধীরে বাতাসে মিশে যায় আর শিপটি ধীরে ধীরে তার দৃষ্টির বাইরে চলে যায়। এগারো মাসের মধ্যে আলবারাঙ্গা উপকূল থেকে এই ছোট্ট বোটে প্রায় আট হাজার কিলোমিটার দূরে চলে আসে। এতদিন ধরে এক্সট্রিম মেন্টাল আর ফিজিক্যাল টর্চার সহ্য করতে করতে এখন সে কেবল মৃত্যুর জন্য অপেক্ষা করছে। একদিন সকালে যখন সে ঘুমাচ্ছিল, হঠাৎ এক ঝাঁক পাখির ডাকে তার ঘুম ভেঙে যায়। সে দেখে তার মাথার উপর অনেকগুলি পাখি উড়ে বেড়াচ্ছে, কিন্তু এগুলি কোনো সি বার্ড নয়, কারণ সি বার্ড তার কাছে কমন প্রাণী যাদের সে এতদিন মেরে খেয়ে আসছে। যখন সে জলের দিকে তাকায়, সে দেখে জলে নারকেল ভাসছে, আর এই সাইনগুলি দেখে সে বুঝে যায় আশেপাশে নিশ্চয়ই কোনো দ্বীপ রয়েছে। যখন সে তার বোটে দাঁড়িয়ে দূরের দিকে তাকায়, সে দূরের দিকে একটি দ্বীপ দেখতে পায়, আর এই দ্বীপটা দেখা মাত্রই যেন মৃত ব্যক্তির মধ্যে আত্মা ফিরে আসে। কিন্তু তার মধ্যে ভয় ছিল যে এই দ্বীপটাও আবার না মিস হয়ে যায়। এই কারণে সে বোট থেকে নেমে সুইম করে আইল্যান্ডের অভিমুখে চলে যায়। তিরিশে জানুয়ারি দু হাজার চোদ্দ, প্রায় চোদ্দ মাস জলে থাকার পর আলবারাঙ্গা প্রথমবারের মতো শুষ্ক বালিতে পা রাখে। সে হামাগুড়ি দিয়ে দ্বীপে চলতে থাকে। এই সময় সে এতটাই খুশি হয়েছিল যেন সে কোনো গুপ্তধনের সন্ধান পেয়ে গেছে। আলবারাঙ্গা এবন অ্যাটল রিজনের একটি ছোট্ট দ্বীপে ল্যান্ড করে, আর এখানে আসার পর সে নেশাগ্রস্ত ব্যক্তির মতো অজ্ঞান হয়ে পড়ে যায়। যখন তার চেতন ভাঙে, সে দেখে বেশ কিছু ব্যক্তি তাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে। এই দৃশ্যটি তার কাছে ছিল যেন কোনো রূপকথার কাহিনীর মতো। তার বন্ধুর মৃত্যুর প্রায় দশ মাস পর এই প্রথমবার কোনো মানবকে সে দেখতে পায়, তাদের টাচ করতে পারে। এরা ছিল লোকাল গার্ড, যারা পরবর্তীতে টিমের সঙ্গে কন্ট্যাক্ট করে তার দেশ মেক্সিকোতে পাঠিয়ে দেয়। এবন অ্যাটল পৃথিবীর মধ্যে সবথেকে নির্জন আর দূরবর্তী রিজনে অবস্থিত। এই দ্বীপটি আলবারাঙ্গার স্টার্টিং পয়েন্ট থেকে এগারো হাজার কিলোমিটার দূরে অবস্থিত ছিল। কিন্তু ওই দিন আলবারাঙ্গার ভাগ্য খুবই ভালো ছিল, তাই সে এই দ্বীপে পৌঁছায়। বাই চান্স যদি এই দ্বীপটা মিস করে যেত তাহলে সে সোজা ফিলিপিন্সে গিয়ে মাটি দেখতে পেত, যা আরও পাঁচ হাজার দূরে অবস্থিত। বন্ধুরা, আলভারাঙ্গার বেঁচে থাকার ইচ্ছা শক্তিই তাকে তিনশো আটত্রিশ দিন পর্যন্ত জীবিত রেখেছিল। কোনো খাবার, জলের সাপ্লাই ছাড়া চোদ্দ মাস সমুদ্রে থাকার রেকর্ড। আর অজান্তে সে এমন একটি রেকর্ড গড়ে ফেলে যাকে কেউ চাইলেও ভাঙতে পারবে না।